হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো করে পুজো টুজো দিয়ে নিচ্ছি।
এখানে দেখো চা করে নিয়েছি, শ্বশুর আর আমি খাবো, চার সাথে বিস্কুটই থাকবে। আর এখানে দেখো আমাদের গাছের হচ্ছে কতগুলো হয়েছে জানো, সে বড় নাই হতে হতে না পোকা ধরে যাচ্ছে। তো দেখো এর মধ্যে সব পোকা বেরোচ্ছে, আর এই কয়টা ভালো আছে, তো এই কয়টা আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। আর এই দুটো আরও তোলা হয়ে গেছে। তো এটা গাছে থাকলে না আরও পোকা ধরে যাবে, তাইতে তুলে নেওয়া হয়েছে। তো আর এই দুটো হচ্ছে দেবো না, কারণ বেশি হয়ে যাবে, তো সেই জন্য। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, তো দেখি আবার সিদ্ধ মিদ্ধ হয় নাকি ভাজাভুজি হয়। তো চলো আবার পরে আসি।
তো এখানে বাবুর জন্য ভেন্ডি ভাজা, ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে বাবুকে খাইয়ে দেবো। তো এখানে আমরাও কিছু খাওয়া দাওয়া করে নেবো।
হয়ে গেছে, সব কাজ করে নিয়েছি, বাসন টাসন মেজে নিয়েছি। তো বাবু রেডি হয়নি, বাবুর সাথে প্যান্ট পরাবো আর জুতো পরাবো হয়ে যাবে। আর এখানে ব্যাগটা রেডি করে নিয়েছি, আর একটা কাঁধে ব্যাগ হবে।
তো এখানে দেখো দুটো ব্যাগ হয়ে গেছে, এটা বড় ব্যাগ, এটা ছোটো ব্যাগ, এটা কাঁধের ব্যাগ। তো আমার বাবু বাবা কোথায় বইছে। তো একবার আমি দেখো এই বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমি শাড়ি মাড়ি ছেড়ে নিয়েছি। এখন যাচ্ছে হচ্ছে প্যান্ডেল ম্যান্ডেল তোমাদের দেখি যেতে কীভাবে সাজানো হয়েছে। প্যান্ডেলটা খুব একটা ভালো করে সাজানো হয়নি এখনও কমপ্লিট হয়নি। তো ওখানে দেখো তোমার দাদা ভাই আর আমার জামাইবাবু বসে আছে। এখানে খাওয়ার প্যান্ডেল হচ্ছে, মানে খাওয়াটা হবে। তো বাবুকে এটা হচ্ছে ছেলের মা, মানে আমার মাসির শাশুড়ি এটা যে যাচ্ছে। তো এখানে দেখো আমার শ্বশুর বসে রয়েছে। তো এখানে দেখো এখানে আমার শ্বশুর বসে রয়েছে, শ্বশুর তো এসেই মানে বসে পড়েছে এখানে। আর এখানে দেখো রাঁধুনিরা সবাই রান্না করছে, দুপুরের রান্না হচ্ছে, তার সাথে আবার রাতের রান্নাটাও হয়ে যাচ্ছে। এখানে দেখো রাইসের জন্য গাজর, ক্যাপসিকাম আর বিনস কাটা হয়ে যাচ্ছে। এখানে সব রাঁধুনিরা সব কাটাকুটি করছে, বাকি আমি এখানে ঘোরাঘুরি করে নিই। আর আজকে তো শুধু
তো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে জামাইবাবু, আর এখানে যার বউ হাত হবে তার বউ, এটা মানে বউ সরি। তো এ আজকেরই এনারই হচ্ছে বউ ভাত হবে। তো এখানে দেখো দুপুরকার খাওয়া দাওয়া আমি খেতে চলে এসেছি। তো এখানে বাবুকে খাইয়ে দেবো। বাবুকে হচ্ছে এখানে দেখো এখানে হচ্ছে ডিমের চচ্চড়ি বলছি সরি, এখানে হচ্ছে মাছের তেল দিয়ে আর হচ্ছে মাছ ভাজা আর শসা। বাবু শসা খেতে খুব ভালোবাসে, তো তাই শসা দিয়ে তার পাশে আমিও খেয়ে নিচ্ছি। তো আমার খুব খিদে পেয়ে গেছিলো সেই জন্য। তো অনেকক্ষণ পরে আবার বাবুকে খাইয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি খেতে বসলাম এখানে। এখানে ওই তেল চচ্চড়ি আর হচ্ছে পাঁপড় ভাজা, ডাল, মাছের ঝোল, এই দিয়ে আমি দুপুরকার খাওয়া দাওয়া খেয়ে নেবো। তার পাশে তোমার দাদাভাই খাচ্ছে। তো এখানে দেখো খাট সাজানো হয়নি এখনও কমপ্লিট হয়নি, মোটামুটি হয়েছে, তো এখনও পুরোপুরি হয়নি। তো যখন খাট সাজানো হয়ে যাবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে কীভাবে করে খাটটা সাজানো হয়ে গেছে। তো এখানে ফুল সাজে খাটটা সাজানো হয়ে গেল। তো এখানে দেখো এই যে গোলাপটা খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আমার গোলাপটা দেখতে খুব ভালো লাগে। আর এখানে সূর্যমুখী ফুলটা আছে, তো তোমাদের কাছের থেকে দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগছে ফুলটা। তারপর কাটা আছে জানো, দেখতে যতটা সুন্দর অতটাই হাত দিতে গেলে হাতটা সাবধানে হাত দিতে হবে, নাহলে কাটা চুববে।
তো বাবু দেখো শুয়ে পড়েছে, তো আমিও একটু গড়াগড়ি দিচ্ছি, আমার তো ঘুম পাচ্ছে না, যা গরম পড়েছে, এত পরিমাণে গরম পড়ছে। আর পাখাটা এত স্লো চলছে, এই পাখাটা যেন রিমোটে চলে। আর একটু খুব গরম, প্রচুর গরম পড়েছে, মানে আমার তো মানে ভালো লাগছে না, এত গরম পড়তে পারে। আর টিনের ঘর তো বেশি গরম লাগছে। তো দেখো বাবু উঠে পড়েছে। তো 10-15 মিনিট হলো। তো এখন দেখি তোমার দাদাভাই আমাকে কোথায় নিয়ে যায়, বলছে একটু ঘুরে আসি, ঘরে যা গরম পড়েছে তো বাইরে একটু ঘুরলে একটু হাওয়া টাওয়া লাগবে। তো এখানে দেখো, এখানে মনে হয় ইসে তোমার লোকনাথ মন্দির বলে জায়গা এটা। তো এখানে আড়ংঘাটা আমি এসেছি। তো এখানে দেখো সব যারা পুজো টুজো করে ঠাকুরগুলো এখানে রেখে যায়, ঠাকুরগুলো ভাসান দেয় না, যাদের ভাসান দিতে নেই সে তাই যায় না। এখানে দেখো নদী না কুকুর যাই হোক এটাই এসব রয়েছে। এখানে দেখো নাড়ু গোপাল নাকি যেটা বলে সেগুলো রয়েছে এখানে। তো দেখতে খুবই ভালো লাগছে এগুলো ঠাকুরগুলো। আর এখানে সব বাচ্চা কাচ্চারা, বাচ্চা বলছি যাই না, মানে বড়রা বা বাচ্চারা নাচ চান করছে। এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল না কি বলে সেটা ছিল। তো দেখো আমরা লোকনাথ মন্দির চলে এসেছি। তো লোকনাথ মন্দিরে আমার খুব একটা ভালো লাগেনি, কারণ হচ্ছে এখানে দেখো কোনো যত্ন নাই। মন্দিরটা দেখো এখানে মনে হয় মাঝখানে মনে হয় জল থাকে, সে জলটা নেই। আর দেখো কি অবস্থা, পাতা মাতা কোনো ঝাড় দেওয়ার লোক নেই, এরকম অবস্থা। তো বলছিল এটা নাম করা মানে লোকনাথ মন্দিরটা আড়ংঘাটায়। তো দেখো খুব একটা যত্ন নাই। আর যা গরম পড়েছে, গরমে দেখো পাতা মাতা সব শুকিয়ে যাচ্ছে। বিয়ে বাড়িতে নেওয়ার জন্য বরফ নেওয়া হয়ে গেছে। সারাদিন রোদ্দুরে জলগুলো গরম হয়ে গেছে, তাই বরফ দিয়ে একটু ঠান্ডা করে লোকের খাওয়াতে হবে। তো এখানে বরফ নেওয়া হয়ে গেছে। তার সাথে দেখো এই যে আইসক্রিমটা নিয়ে নিয়েছি। এখানে আইসক্রিমটা বাবু খুব চেটে চেটে খাচ্ছে, খুব ভালো লাগছে। কোনের আইসক্রিম, আমুলের আইসক্রিমটা বেস্ট, খুব সুন্দর লাগে খেতে। তো এখানে তোমার দাদাভাই তো লস্যি খাচ্ছে, তার সাথে আমার বাবু যেন খেতে খুব মজা পাচ্ছে লস্যিটা। তো এখানে হচ্ছে যা রোদ্দুর আর যা গরম পড়েছে, এই গরমে আইসক্রিম, লস্যি, এই ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে খুবই সুন্দর আর খুবই ভালো লাগে। তো এখানে দেখো আমার কাছ থেকে দেখো হাতটা কেড়ে নিয়ে দেখো নিজে খাবে। তো দেখো ওর বাবা হচ্ছে লস্যিটা খাইয়ে দিচ্ছে, দেখো ওরা খুব সুন্দরভাবে লস্যিটা খাচ্ছে। আমি খেয়েছি লস্যিটা, আমার অতটা ভালো লাগেনি। তো অনেকক্ষণ পরে দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখো বউকে সাজানো হয়ে গেছে। তো এখানে দেখো কেমন লাগছে বউটাকে কমেন্ট করে জানিও। আমরা এখনও রেডি হইনি, মানে এখন রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে দেখো সিম্পল রেডি হয়েছি, কোনো সাজগোজ কেন করিনি, কারণ হচ্ছে যা গরম পড়েছে মেকআপগুলো সব মানে ধুয়ে ধুয়ে পড়ে যাবে ঘামে। তো সিম্পলই হয়েছি। তো এখানে দেখো সব দিদি বৌদি দাদা সব মানে জামাইবাবু সব আছে। এখানে দেখো বউ বসে রয়েছে আর বাকি সব গল্প টল্প করা হচ্ছে। এখানে লোকজন আসা শুরু করে দিয়েছে, আস্তে আস্তে লোকজন আসছে। তোমার দাদাভাইও সিম্পল সকালবেলা যে যে ড্রেসটা পরেছিল সেই ড্রেসটাই পরে আছে। এখানে দেখো চিকেন পকোড়া সবাই খাচ্ছে, তাই একটু ভিডিওটা করে নিয়েছি। এখানে যে ভাইয়ের নাম হচ্ছে সুব্রত, তাই এস লেখা হচ্ছে। পরে কি লেখা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব যে বোর নামটা কি। তো এখানে দেখো ভাত ফাত কিছু খাইনি, খাওয়ার আগে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি, যেহেতু নিজের বাড়ি মানে ক্যাটারিং হচ্ছে, তার টিপ নাই কপালে, আমার খেয়াল করিনি। তো এখানে দেখো, এখানে বউকে তোমাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে বর বসেছে, মানে ভাই বসেছে, আমার মাসির শাশুড়ির ছেলে এটা, তো ভাই হলো, আর এটা হচ্ছে বউ। তো চলো এরা গল্প টল্প করা হচ্ছে। তো এখানে সবাই ভাইরা বসে আছে, মামি শাশুড়ির ছেলে ছোটো ছোটো, আর এটা হচ্ছে ননদ, আমার মামি শাশুড়ি মেয়েটা, তো যে বসে আছে। আর এখানে দেখো আমার বাবু হচ্ছে, অনেক রাত হয়ে গেছে জানো, আমার বাবু দেখো ও তো চিকেন পকোড়া এসব খেয়েছে, আর দেখো গাড়ি ঘোড়া খেলছে। আর এখানে দেখো এল লেখা হয়ে গেছে লাস্টে, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি লক্ষ্মী নাম। তো এখানে দেখো বোর সাথে যে ওরা হাই হাই করছে, হাই কেমন আছে সবাই। তো এখানে দেখো বোর মালাটাই পরে নিয়েছে ননদ আমার। তো এটা ছোট ননদ, মানে মামি শাশুড়ির মেয়েটা। তো এখানে ভাই রয়েছে মামি শাশুড়ি। তো এখানে খাওয়া দাওয়া করিনি এখনও, তো সব কিছু খুলে টুলে যে নর্মাল গেটআপে চলে এসেছি। তো এখানে হচ্ছে খাওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি এখানে। তো আমাদের নিজেরা লোকরা খাচ্ছে, মানে সব যে এসছিলো সবাই চলে গেছে, অনেক রাত হয়ে গেছে, তো সবাই চলে গেছে। তো এখানে আমরা নিজেরাও সবাই খাচ্ছি, খেতে বসেছি। তো এখানে আমি বসিনি এখনও, মানে এখনও লোকজন আছে তো, মানে আমাদেরই মানে বসে রয়েছে, তো সিট খালি নেই, তো আমি পরে বসবো একটু। তো তোমার দাদাভাইয়ের সাথে বসবো। তো এই ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা করবো। এখন মতন রাখলাম, টাটা বাই বাই। তো ভাবলাম যে খুব প্রচণ্ড গরম পড়েছে জানো, অন্যজনের বাড়িতে ঘুমিয়েছি, তো ঘুম তো পাচ্ছিলই না। তো এখন দেখো আমি হচ্ছে প্যান্ডেলের নিচে শুয়ে রয়েছি, এখন খুব আরাম পাচ্ছি। আমার ছেলে তো সারা রাত খালি কান্না করেই গেছে, ভাবছিলাম যে ভিডিওটা করবো না। তো এখানে আমার শাশুড়ি দেখো বসে আছে কীভাবে। তো এখানে গরম, প্রচুর গরম।